এশিয়ার নতুন পরাশক্তি আফগানিস্তান। আফগানিস্তানের যদি আমরা স্কোয়াডটা দেখতে চাই, সেক্ষেত্রে ওপেনিংয়ে আমরা দেখতে পাচ্ছি রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরানকে। রহমানুল্লাহ গুরবাজের টি টোয়েন্টি I ক্যারিয়ারটা কিন্তু বেশ সমৃদ্ধ। এ পর্যন্ত উনি সতেরোশো ছিয়াত্তর রান সংগ্রহ করেছেন ওনার টি টোয়েন্টি I ক্যারিয়ারে with a strike rate of one thirty two point seven four. তো রহমানুল্লাহ গুরবাজ আসলে খুবই ভাইটাল একটা ফ্যাক্টর হতে যাচ্ছেন আফগানিস্তান ব্যাটিং লাইন আপের জন্য। ওনার সঙ্গী হিসেবে আমরা হয়তোবা দেখতে পারবো ইব্রাহিম জাদরানকে। এখন ইব্রাহিম জাদরানের স্ট্রাইক রেট নিয়ে কিন্তু একটা ইস্যুস রয়েছে। এ পর্যন্ত টি টোয়েন্টি I ক্যারিয়ারে ওনার স্ট্রাইক রেট আমরা দেখতে পাচ্ছি একশো এগারো দশমিক এক এক এবং উনি টি টোয়েন্টি I ক্যারিয়ারে বারোশো নব্বই রান সংগ্রহ করেছেন। ইয়াং সেন্সেশন সেদিকুল্লাহ আতাল, উনি নাম্বার থ্রিতে মোস্ট প্রবাবলি ব্যাটিং করবেন। ওনার স্ট্রাইক রেটটাও কিন্তু খুব আশা জাগানিয়া না, এ পর্যন্ত ওনার স্ট্রাইক রেট রয়েছে one hundred and ten point seven four. তো ইব্রাহিম জাদরান এবং সেদিকুল্লাহ আতাল এই দুটো প্লেয়ারই কিন্তু তাদের ক্যাপাবিলিটি দিক থেকে যদি আমরা চিন্তা করি আফগানিস্তানকে অনেক কিছু দেওয়ার সামর্থ্য রাখেন, বাট টি টোয়েন্টি ক্যারিয়ারে এই পর্যন্ত তাদের পারফরমেন্স আমরা যেমন দেখতে পাচ্ছি, এই দুইটা মানে ব্যাটার কিন্তু আফগানিস্তানের ভোগান্তিরও কারণ হতে পারেন যদি তারা সময় মতো ছন্দে ফেরত আসতে না পারেন। আমরা পাকিস্তানের কথা বলেছি, সেখানে কিন্তু তাদের টপ অর্ডারটা কিন্তু খুবই স্টেবল আমার কাছে মনে হয়েছে। সাহেবজাদা ফারহান, সাইম আয়ুব, ফাকার জামানের মতো ব্যাটার রয়েছেন এবং তাদের প্রত্যেকের স্ট্রাইক রেট কিন্তু অ্যাবাভ ওয়ান থার্টি ছিল। হোয়ারাজ আফগানিস্তানের ক্ষেত্রে আসলে টপ থ্রিতে শুধুমাত্র রহমানুল্লাহ গুরবাজের strike rate more than one thirty, Ibrahim Zadran এবং সাদিকুল্লাহ আতালকে এই ক্ষেত্রে হয়তো কিছু ইনিশিয়েটিভ নিতে হবে যেন তাদের স্ট্রাইক রেটটা আরেকটু ওপরে ওঠে। নাম্বার ফোরে রিসেন্টলি কনক্লুডেড যে ট্রাই সিরিজ ছিল সেখানে আফগানিস্তান দারভিশ রাসুলিকে ট্রাই করেছেন, বাট আমি এই জায়গাটা একটু ভিন্নভাবে দেখতে চাচ্ছি। Afghanistan should bring either Omarzai or Mohammad Nabi at number four. এর কারণ হচ্ছে ওমারজাই ব্যাট হাতে ওনার সামর্থ্য রয়েছে বড় ইনিংস খেলার, কিন্তু আমরা যদি তারও টি টোয়েন্টি ক্যারিয়ারটা দেখি সেখানে কিন্তু এ পর্যন্ত ওনার ব্যাটিং গড় মাত্র চোদ্দো দশমিক ছয় দুই এবং স্ট্রাইক রেট ওই একশো দশের ঘরে। মোহাম্মদ নাবির স্ট্রাইক রেটটা সেই ক্ষেত্রে বেশ ভালো, ওনার স্ট্রাইক রেট হচ্ছে one thirty five point two three. উনি এই পর্যন্ত টি টোয়েন্টি ক্যারিয়ারে দুই হাজার দুইশো উনপঞ্চাশ রান সংগ্রহ করেছেন with an average of twenty two point zero four. So Mohammad নাবিকে যদি নাম্বার ফোরে খেলানো যায় সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো দিকটা কী হবে যে উনি বেশ কিছু বল পাবেন খেলার জন্য, উনি কিছুটা উইকেটে সেট হতে পারবেন। আমার মনে হচ্ছে যে এশিয়া কাপ যে দুটো ভেন্যুতে অনুষ্ঠিত হতে চলেছে আবুধাবি এবং শারজা, দুই তিনটা ম্যাচ হওয়ার পরে হয়তো সেখানে উইকেট কিছুটা স্লো ডাউন হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ক্রিজে এসেই বড় বড় শট খেলতে পারবেন না। সো মোহাম্মদ নাবির মতো ব্যাটার যদি উইকেটে কিছুক্ষণ থেকে তারপরে নিজেকে ফ্লারিশ করার চেষ্টা করেন, আমার মনে হয় সেই ক্ষেত্রে সেখান থেকে আমরা সবচেয়ে বেশি আউটপুট হয়তো পেতে পারি। So either Azmatullah Omarzai or Mohammad Nabi should bat at number four. Number ফাইভে কারিম জানাত রয়েছেন, উনি ফাস্ট বোলিং অলরাউন্ডার।
এর পরবর্তীতে আমি দেখতে চাইবো গুলবাদিন নাইবকে। গুলবাদিন নাইবের অফ ফর্ম কিন্তু আফগানিস্তানের বেশ একটা বড় দুশ্চিন্তার কারণ। গুলবাদিন নাইব যদি ইনফর্ম থাকেন সেই ক্ষেত্রে ডেথ ওভার্সে পাওয়ারফুল ব্যাটিংয়ের ক্ষেত্রে কিন্তু আফগানিস্তান একটা বাড়তি অপশন পেতে পারে রাশিদ খানের পাশাপাশি। বোলিংয়ের ক্ষেত্রে যদি আমরা আসি সেই ক্ষেত্রে আমরা দেখতে পারবো রাশিদ খান, নুর আলী জাদরান এবং আল্লাহ মোহাম্মদ গাজানফার, তিনজনই মিস্ট্রি স্পিনার, তিনজনেরই টি টোয়েন্টি ক্যারিয়ার খুব সমৃদ্ধ। আমি যদি রাশিদ খানের কথা বলে আসি, উনি এ পর্যন্ত টি টোয়েন্টি ক্যারিয়ারে একশো সত্তরটি উইকেট সংগ্রহ করেছেন, ওনার ইকোনমি মাত্র six point one two. Noor Ali জাদরানের কথা যদি বলে থাকি, কেবলই উনি ওনার T twenty I career start করেছেন এবং উনি কিন্তু আইপিএলে গুজরাট টাইটান্সের হয়ে খেলে থাকেন। রাশিদ খানও আইপিএলে গুজরাট টাইটান্সের হয়ে খেলেছেন এবং নূর আলী মানে নূর আহমেদের ইকোনমি হচ্ছে six point four eight. Fazal Haq Farooqi মানে একমাত্র স্পেশালিস্ট পেসার আফগানিস্তান মূলত এরকম সেট আপেই তাদের ইলেভেনটা সাজায়। ফাজল হক ফারুকি এই পর্যন্ত টি টোয়েন্টি ক্যারিয়ারে উনষাটটি উইকেট সংগ্রহ করেছেন, ওনার ইকোনমি কিন্তু বেশ impressive, less than seven and that is six point seven nine. তো মাই প্রেডিক্টেড ইলেভেন যদি আমরা আফগানিস্তানের ক্ষেত্রে বলতে চাই, সেটা হচ্ছে রাহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান ওপেনিংয়ে থাকবেন। নাম্বার থ্রিতে সেদিকুল্লাহ আতাল, নাম্বার ফোরে ইদার আজমাতুল্লাহ ওমর জাই আর মোহাম্মদ নাবি, নাম্বার ফাইভে কারিম জান্নাত, নাম্বার সিক্সে হয়তো ওমর জাই বা মোহাম্মদ নাবি, দুজনের যে কোনো একজন খেলবেন। নাম্বার সেভেনে গুলবাদিন নাইব, নাম্বার এইটে রাশিদ খান, নাম্বার নাইনে নূর আহমেদ, নাম্বার টেনে গাজানফার এবং নাম্বার ইলেভেনে ফাজল হক ফারুকি। তাতে হচ্ছে কি, ফাস্ট বোলিংয়ে আফগানিস্তানের তিনটা অপশন থাকবে, ফাজল হক ফারুকি এবং আজমাতুল্লাহ ওমর জাই যদি নতুন বলে বোলিং করেন, গুলবাদিন নাইব হয়তো মিড ওভার্সে যদি পেসারদের থেকে কোনো ওভার দরকার হয় সেটা দিতে পারবেন। এবং স্পিনের ক্ষেত্রে কিন্তু আফগানিস্তানে আসলে প্রচুর ভ্যারিয়েশন রয়েছে। মোহাম্মদ নাবি উনি অফ স্পিন বোলিং করে থাকেন, রাশিদ খান এবং আল্লাহ মোহাম্মদ গাজানফার তারা right arm leg break bowler এবং নূর আহমেদ উনি লেফট আর্ম চায়নাম্যান বোলার। আফগানিস্তানের ক্ষেত্রে সবচেয়ে আদর্শ রেসিপি হতে পারে ম্যাচ জয়ের ক্ষেত্রে, শুরুতে তারা ব্যাট করে অ্যাবাভ ওয়ান ফিফটি একটা স্কোর সংগ্রহ করবে এবং উইকেটে যদি স্পিনারদের সহায়তা থাকে সেখানে কিন্তু তারা অপোনেন্টকে চোক করে আসলে টার্গেটটা রেস্ট্রিক্ট করার সামর্থ্য রাখে। তাদের দুর্বলতার জায়গা হচ্ছে যখন তারা টার্গেট চেজ ডাউন করতে যাচ্ছে, কজ মিডিল অর্ডার বলি বা টপ অর্ডারে বলি, কোনো ব্যাটারেরই কিন্তু স্ট্রাইক রেট আমরা খুব বেশি দেখতে পাচ্ছি না অ্যাপার্ট ফ্রম রহমানুল্লাহ গুরবাজ। পাশাপাশি যখন ফিনিশিংয়ে আফগানিস্তান যাবে সেই ক্ষেত্রে কিন্তু ডেথ ওভারে লং হ্যান্ডেলে ব্যাট করার মতো ব্যাটারের সংখ্যাও কিন্তু আমরা খুব কম দেখছি। সেক্ষেত্রে যদি মোহাম্মদ নাবিকে নাম্বার ফোরে খেলানো হয়, ডেথ ওভার্সের ব্যাটিংয়ে হয়তো আমরা রাশিদ খানের পাশাপাশি কাউকে দেখতে পারবো না। আবার মোহাম্মদ নাবিকে যদি ডেথ ওভার্সের জন্য রেখে দেওয়া হয় ব্যাটিংয়ে, সেক্ষেত্রে মিডিল অর্ডারে আমরা একটা ভ্যাকুয়ামের মতো দেখতে পাচ্ছি। সো আফগানিস্তানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে যখন তারা এই টুর্নামেন্টে বিভিন্ন ম্যাচগুলোতে টার্গেট চেজ ডাউন করবে।